নমস্কার সকল ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই বেশ ভালো আছো। তোমাদের আশীর্বাদে এখন আমার শরীরটা একটু ভালো, অনেকটাই ভালো আগের তুলনায়। এই যে গত তিন মাস ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, বলতে এপ্রিল পুরোটো না, বলতে ফেব্রুয়ারি মার্চ আমি এই দুটা মাস বলতে অনেকটাই কষ্ট পেয়েছি। তো এখন সুস্থ আছি, এখন ভালো আছি। এখন একটু রেডি হয়ে নিয়েছি, খাবার দাবার সকলে খেয়ে দিয়ে আমি আর হাজব্যান্ড যাবো একটু মার্কেট করতে, তাই রেডি হয়ে নিয়েছি এখন।
আসলে না আমি চৈত্র মাসে বলতে কোনো কেনাকাটাই করিনি। সবাই তো পয়লা বৈশাখের জন্য ড্রেস ট্রেস নতুন একদম কিনে ফিটফাট, আমি কোনো কিছুই কিনলাম না। তাই বলতে পয়লা বৈশাখের পরে আসলাম মার্কেটিং করতে। তো হাজব্যান্ডও চলে যাবে, তাই ভাবলো যে কিছু কিনে দেওয়ার জন্য। তো আমি একটা বেশি কিছু কিনিনি, সুতির শাড়ি কিনেছি আর একটা ড্রেস নিয়েছিলাম। বাড়িতে এসে ট্রাই বলতে ট্রাই দিয়ে দেখি যে এটা ছোটো, তো আবার এখন যেতে হবে। তারপর হাজব্যান্ডকে বললাম যে আমার আম খেতে ইচ্ছা করছে, তো নিয়ে নিল এক কেজি আম। আমের যা দাম বলতে কি বলবো। তারপর এসেছি সবজির মার্কেটে, সবজি কিনবো কিছু। আর যা রৌদ্র, মানে কি বলবো, এত প্রচণ্ড। আমার তো শরীর এমনিতেই অসুস্থ, আর গিয়ে তো আমার একদম শরীর বলতে খারাপ করে নিচ্ছে। তো ভাবলাম আইসক্রিম খেয়ে নিব, তারপর আইসক্রিম কিনে একটা আইসক্রিম খেয়ে নিলাম। তারপর বাড়িতে এসে দেখলাম মা একটা খাতা শিলাচ্ছে। আর অনেকক্ষণ আগে এসেছি, দেখো আর আমার বেডের অবস্থা কি হয়ে আছে। বেডটা দিনের মধ্যে মনে হচ্ছে বলতে একশো বার মনে বেডটাই ঠিক করতে লাগে।